নমস্কার, শুভ সকাল। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক আপনাদের সামনে আজকে আবার একটু অন্যরকম এবং পুজোর জন্যে নিয়ে এসেছি। পুজো শারদ উৎসব প্রায় দোরগোড়ায় বাদ্যি বেজে গেছে। আমরা দেখাচ্ছি একের পর এক নানান এক্সিবিশন, সেল, তার সাথে পুজো পরিক্রমা। তো এখন এগুলো তো দরকার মনে করি, আমাদের দেখানোও কর্তব্য, আপনাদের দেখাও দরকার। তো সেক্ষেত্রেই আমরা আজকে চলে এসেছি এই মুহূর্তে দক্ষিণ কলকাতার যাদবপুর সন্তোষপুর ত্রিকোণ পার্ক যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর পাশেই পার্ক টেরেসে Swastika boutiques present Dashabhuja exhibition, এসো দশভুজা এক্সিবিশন কাম সেল আজ থেকে শুরু হলো। আজ, কাল, পরশু 3 দিন আপনারা পাবেন এখানে নানান জিনিস, আপনারা সরাসরি দেখতে পাবেন BOLO KOLKATA TV পর্দায়। এবং প্রচুর ডিসকাউন্ট আছে দুর্গাপুজোর জন্য, নানান নানান কালেকশন আছে। এবং তার সাথে আমরা আজ থেকে দুপুর 1টা, এই 12:30 থেকে 1টা থেকে শুরু করে আপ টু রাত্রি 8:30 9টা অবধি 3 দিন আপনারা এই সেল পাবেন। অবশ্যই আসুন, দেখুন। আমি প্রথমে এখানে টোটাল 6টা স্টল আছে, সেই স্টলের মধ্যে প্রথমে স্বস্তিকা বুটিক প্রেজেন্ট যেহেতু প্রোগ্রামটা, সেই স্বস্তিকা বুটিকেরও স্টল আছে। স্বস্তিকা বুটিকের স্টলে আমরা চলে এসেছি। স্বস্তিকা বুটিকের তরফ থেকে আছেন আমাদের অরুন্ধতী দি। দিদি থেকে শুনে নেব যে আজকে স্বস্তিকা বুটিক আমাদের লাইভের মাধ্যমে আমাদের দর্শকদের জন্য পুজোর কি স্পেশাল কালেকশন এনেছে এবং তার প্রাইস কত, তার ডিসকাউন্ট কত।
হ্যালো, আমি স্বস্তিকা অরুন্ধতী রায়। আমি এখানে যেমন অর্গানাইজ করছি, তেমনই আমার নিজের স্টল তো ডেফিনেটলি না দিলেই নয়, কারণ আমার তো কিছু কালেকশন দেখানো দরকার। আমার শুধুমাত্র শাড়ি, আমার মেইনলি সিল্ক, কটন অ্যান্ড তসর। তা প্রথমে যেটা আমি দেখাবো, সত্যি কথা বলতে এবছরের পরিস্থিতি একদমই তো অন্যরকম। সেক্ষেত্রে আমি যদি ধরেই নিই, মানে খুব দামি শাড়ি হয়তো লোক কিনতে ইচ্ছে করলেও কিনতে চাইবে না বা কিনবেন না, এটা আমার ব্যক্তিগত অভিমত, যদিও হয়তো বা কিনবেন, সেই ভাবনাটা সেটা মানে যদিও আমার নয়, কিন্তু আমার মনে হয়েছে কিছু কম রেঞ্জের শাড়ি থেকেই আমি এখানে আজকে মানে ব্যাপারটাকে ডিসক্লোজ করি। সেই জন্য আমি কিছু কটনের ওপরে শাড়ি এখানে এনেছি। কটনের ওপরে সমস্তটাই হাতের কাজ, তার সঙ্গে তো ডিসকাউন্ট নিশ্চয়ই থাকবে। আমার এই যে শাড়িটা আমি এখানে দেখাচ্ছি এখন, এটা পুরো রেশম কটনের ওপরে, এটাকে বলে রেশম জরি, তার সঙ্গে মানে পুরো কটন, পুরো হ্যান্ড হাতের কাজ আছে। এটাকে বলে আড়ি কাজ, ছোট্ট ছোট্ট চেন স্টিচ দিয়ে করা হয় এটা। সঙ্গে ব্লাউজ পিস তো অবশ্যই আছে।
এটার দাম 3250, কিন্তু অবশ্যই এর সঙ্গে ডিসকাউন্ট আপনারা পাবেন। আসুন। এরকম আমি আরও দু একটা শাড়ি দেখাচ্ছি যেগুলো আরেকটু কম রেঞ্জে।
আমরা স্বস্তিকা বুটিকের তরফ থেকে অন্যদি দেখিয়ে দিল যে এবারে পুজোর কালেকশনের মধ্যে প্রথম কালেকশন আমরা দেখে নিলাম, পরে কালেকশনে আসছি, দেখতে থাকুন সরাসরি।
এটা লিনেন, লিনেনের সঙ্গে আঁচলটা আছে একটু মুগা এবং জুটের মানে মিশেল দিয়ে জুট আঁচলটা করা হয়েছে, আর অল ওভার বডিতে হাতের কাজ আছে। এই তার সঙ্গে এটা ব্লাউজ পিস। এটার দাম মাত্র 2500, তবে অবশ্যই যেটা বারবার বলছি এটাও ডিসকাউন্টেড প্রাইসেই দেওয়া হবে। আর আমি আরেকটা শাড়ি দেখিয়ে, এত কালেকশন তো সত্যি সবাইকে দেখানো সম্ভব না, সেটার জন্য আপনাদের সবাইকে অবশ্যই আসতে হবে। আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, সেটা আশা করি আপনাদের সেটা সবার মানে খুবই ভালো লাগবে। এটা এই শাড়িটা পুরোটাই সহজ পাটের ডিজাইনের উপরে করেছি, তারপরে একটুখানি কাঁথা স্টিচ দিয়ে কাজটা করা আছে। সহজ পাট ব্যাপারটা পুরো ব্লকে করেছি, তার সঙ্গে তোমার একটু কাঁথা স্টিচ দিয়ে করা। এটা হলো আঁচল, আর পুরো শাড়িটার মধ্যে অ আ ক খ এভাবে করা আছে, আর পাটটা এরম ভাবে গেছে। এই শাড়িটার দাম হলো 2050, বাট তারপরে আমাদের এটা একটা ডিসকাউন্ট আছে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, ব্লাউজ পিসও কাঁথায় কাজ আছে। আপাতত এটুকুই আপনারা দেখলেন, আসুন সবাই, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের কালেকশন।
অসাধারণ।
আরও বাকিদেরটাও দেখুন, আশা করি আপনাদের মনে আনন্দ দিতে পারবো সবাই মিলে।
আমি অরুন্ধতী থেকে শুনে নেব যে আজ এই এক্সিবিশনের ব্যাপারে তো আমরা বললাম কিভাবে আসবে, অ্যাড্রেস বলে দিয়েছি। স্বস্তিকা বুটিকের যদি ডিটেলসগুলো একটু বলেন, Contact Number.
হ্যাঁ নিশ্চয়ই, স্বস্তিকা বুটিকের একটা নিজস্ব আউটলেটও আছে, সেটা হলো 10 কালীকুমার মজুমদার রোড বা সন্তোষপুর বটতলা স্টপেজ। আর আমার ফোন নাম্বার, আমার সঙ্গে যদি কোনো যোগাযোগ করতে হয়, আমার নাম্বারটা হলো 9836023341, 7439540370। আবার রিপিট করছি, 9836023341। Another number is 7439540370। Please সবাই আসুন, দেখুন আমাদের সব মানে সবাই।
আপনার কি কোনো সোশ্যাল মিডিয়া
হ্যাঁ, আছে। BOLO KOLKATA, আপনারা এটাকে কভার করছেন, বলো কলকাতার মাধ্যমে আমি সেটাকে সবার কাছে পৌঁছে দিতে চাইছি। সবাই বলো কলকাতা পেজকে ফলো করুন, আপনার ডিটেলসটা পেয়ে যাবেন।
একদম তাই। আগামী যে এক্সিবিশন আছে ওনার, আবার তো এক্সিবিশন সামনে আছে, তো সেই এক্সিবিশনের জন্য এবং স্বস্তিকা বুটিকের সাথে সমস্ত যোগাযোগের জন্য BOLO KOLKATA TV Facebook page অবশ্যই ফলো করুন। ওনার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। আদার্স আপনি বলো কলকাতার যে কন্ট্যাক্ট নাম্বার সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আপনাকে ওনার নাম্বার, আপনাদের ওনার নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে। আমরা সরাসরি দেখালাম, চলে যাবো পরবর্তী স্টলে, পরবর্তী পর্যায়ে। সঙ্গে থাকুন, ততক্ষণ দেখতে থাকুন BOLO KOLKATA TV। নমস্কার। দেখাচ্ছি এইখানে যেখানে এক্সিবিশন সারাদিন দেখাচ্ছি স্বস্তিকা বুটিকের যে এক্সিবিশন চলছে সন্তোষপুরে। তো আমরা যে স্টলে দাঁড়িয়ে আছি শুক্লাস বুটিক, ম্যাডাম আছে, ম্যাডামের নামটা জেনে নাও।
নমস্কার, আমার নাম শালিনী মিত্র, আমার বুটিকের নাম শুক্লাস বুটিক। মা মেয়েতে মিলে বুটিক চালাই। মায়ের নাম শুক্লা মিত্র, আমার নাম শালিনী মিত্র। আমরা সন্তোষপুর নন্দনকাননেই আমাদের বাড়িতেই সেট আপ আছে পুরোটা, অনলাইন এবং মাঝে মাঝে আপনাদের কাছে এক্সিবিশনে আসা হয়। আমার কাছে রয়েছে নানান ধরনের হ্যান্ডওয়ার্কের ওপর কুর্তাস এবং এক্সক্লুসিভ ওয়ান পিস ইচ, মানে আপনি পরলে এক্সক্লুসিভলি ওটা খালি আপনার জন্য হবে। সাইজ 38 মানে একদম এক্সট্রা স্মল থেকে শুরু করে 50 সাইজ মানে ট্রিপল এক্সেল সাইজ অবধি থাকে এবং প্রত্যেকটা কুর্তা এক পিস করে, মানে as I said exclusively yours. একটুখানি ঘুরিয়ে দেখে নিতে পারেন, প্রত্যেকটা আমার প্রত্যেকটা কিছু না কিছু হ্যান্ডওয়ার্ক হালকা কাজ করা থাকবে। যেমন ধরুন এইটা যেমন একটা হালকা কাঁথার কাজ করা আছে, এক্ষুনি দেখাচ্ছিলাম ডিসপ্লে করে। এই দেখুন, এটা মেটেরিয়ালটা হচ্ছে মালাই কটনের ওপর, মালাই কটনের ওপর রয়েছে ফ্রেঞ্চ not কাজ করা, ফ্রেঞ্চ not বা বুলিয়ান স্টিচ নানা রকমের নাম ইউজ হয়। এই হচ্ছে গলার। এবং আমার কুর্তাগুলো যেহেতু প্রত্যেকটা এক্সক্লুসিভলি বানানো হয়, প্রত্যেকটাতে ভেতরে 4 ইঞ্চি স্পেস থাকে, তার মানে সাইজ ছোট বড় করা থেকে শুরু করে সবকিছু হয়, ঠিক আছে। এইগুলো হচ্ছে কটনের ওপর রয়েছে। এখন পুজো আসছে, তসরের জিনিসও চাই, তসর সিল্ক তসরের ওপর জিনিস। যেমন একটা খুলে দেখাই, দেখুন এটা হচ্ছে হ্যান্ড পেন্টের ওপর আছে, এটা কিন্তু পুরো হাতে আঁকা, হাতে আঁকা তসরের ওপর কুর্তা, ঠিক আছে। এরকমও রয়েছে তসর, সরি তসরের ওপরও রয়েছে, কটনের ওপর তো আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সব কটন, দেখতে কিন্তু একদম মনে হবে সিল্কের মতন, কিন্তু কমফর্ট থেকে শুরু করে এভরিথিং is like cotton. এগুলো সব হচ্ছে মালাই কটনের ওপর। এইটা যেমন হচ্ছে একটা প্যাচের সঙ্গে ডিজাইন করে করা হয়েছে। প্রত্যেকটা যেরকম আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম ইউনিক ডিজাইন। এইটা যেমন পার্সিতে কাজ করা, এটা আছে কাশ্মীরিতে কাজ করা, এটা হালকা একটুখানি গুজরাটির ওপর কাজ করা হয়েছে। এরকম ভাবে নানা রকমের ডিজাইনস আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। এবং আমরা এখনো পুজো আছে তাই জন্য এসে যদি কিছু পছন্দ হয় একটুখানি ঘুরিয়ে ধরিয়ে এক্সক্লুসিভলি আপনার জন্য ভাবেন যে কাস্টমাইজ করব, সেটাও কিন্তু আমাদের কাছে হয়। তাই জন্য চলে আসতে হবে। আমরা 13 থেকে 15 তারিখ অবধি এখানে রয়েছি। অ্যাড্রেস দাদা বলে দিয়েছেন, চলে আসুন সবাই।
পুজোর জন্য ডিসকাউন্ট আছে। আর কিছু আমাদের কাছে শাড়ি কালেকশনও আছে, শাড়ি কালেকশনের উপর প্রচুর প্রচুর ডিসকাউন্ট আছে। কুর্তির ওপরও আছে, বাট মানে ধরুন 2000-এর ওপর কিনলে একটা 10% ডিসকাউন্ট হবে আর কি, ঠিক আছে?
আমরা সরাসরি দেখালাম। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা বলে দিন।
আমার নাম শালিনী মিত্র, আমার ফোন নাম্বার হচ্ছে 98198311 82093, 9831182093। WhatsApp আছে, হোয়াটসঅ্যাপ করে চলে আসতে পারেন, যেটা আমি বললাম। এখানে তো আছি 3 দিন, তাছাড়া আমাদের বুটিক হচ্ছে খুবই কাছে নন্দনকানন সন্তোষপুরে। Thank you.
হ্যাঁ, আমরা যেটা দেখলাম সেটা প্রাইসটা আমি দর্শকদের জন্য জিজ্ঞেস করি।
ঠিক, আচ্ছা, এইটার যেমন প্রাইস হচ্ছে 1400, 1400, 1400। এটা যেমন তসরের ওপর রয়েছে, তসরের ওপর হ্যান্ড পেন্ট হচ্ছে 3600। আমার মোটামুটি স্টার্টিং রেঞ্জ হচ্ছে 1000 অনওয়ার্ডস, 1000 থেকে 4000-এর মধ্যে হচ্ছে রেঞ্জ, ঠিক আছে? থ্রেড ওয়ার্ক হলে একটুখানি দাম বেশি হয়ে যায়, বুঝতেই পারছেন। আর এক্সক্লুসিভিটির একটা প্রাইস আছে, সেটা এটা যেমন ধরুন ফর এক্সাম্পল এইটা যদি হয় এটা 1500, এটা হচ্ছে 1500। জাস্ট একটু বের করে দেখিয়ে দিই আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে পুরো একদম কিন্তু বুক মানে একদম নিচ অব্দি ডিজাইন, 1500 টাকা দাম। এইটার যেমন দাম হচ্ছে 1300, 1300। সো 1000 থেকে আমি কি 1000-এর একটা কিছু দেখিয়ে দেবো? হ্যাঁ, একটা 1000-এর দেখিয়ে দিচ্ছি। এই যেমন ধরুন এটাও কিন্তু একদম মানে ভীষণ ব্রাইট, এটার প্রাইস হচ্ছে 1050, ঠিক আছে? সো 1000, 1050 থেকে শুরু করে 4000 অবধি। 4000 গুলো অবশ্যই হচ্ছে তসরের ওপর গুলো, কটনের ওপর মোটামুটি হচ্ছে 1600-এর মধ্যে রেঞ্জ, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। আমরা যেমন বলেছিলাম এসো দশভুজার আজকে এই এক্সিবিশন কাম সেলে 6টি স্টল আছে, তার মধ্যে 5টি স্টল আমরা তুলে ধরলাম। সর্বশেষ স্টল আমরা এই মুহূর্তে এসেছি রূপকথা। রূপকথা থেকে বনশ্রী আছে, আমি ওনার থেকে জেনে নেব ওনার যে জুয়েলারি আছে এখানে কালেকশন, তার মধ্যে বেস্ট বেস্ট কালেকশনে আমরা রেটগুলো প্রাইসগুলো জেনে নেব এবং কালেকশনগুলো দেখে নেব। সরাসরি দেখতে থাকুন।
নমস্কার, আমি রূপকথা থেকে বনশ্রী বলছি। আমার এখানে আপনারা মোটামুটি 60 টাকা থেকে 3000 4000 অবধি রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা ডাবলেট স্টোনের উপরে আছে, এটা প্রায় 3.5-এর মতো আছে। তো এছাড়া এখানে আছে যেমন এটা ব্রাসের আছে, তারপর একটা যেমন আছে এডির আছে, এটাও হচ্ছে প্রায় 1700 মতো আছে। এখানে এটা একটা ব্রাসের আছে, এটা হচ্ছে ন্যাচারাল স্টোন বলে এগুলোকে, এগুলো সব ন্যাচারাল স্টোন। এটা যেমন আছে, এটা হচ্ছে স্টেনলেস স্টিল আছে। এছাড়াও আছে যেমন এদিকে যদি যাই চুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 250 থেকে মোটামুটি 800-900 অবধি এখানে চুড়ির রেঞ্জ আছে। এগুলো সবই হচ্ছে রেপ্লিকার উপরে আছে। এছাড়াও এখানে এগুলো আছে আরো স্টেনলেস স্টিলের উপরে আছে, এগুলো 300 350-র মধ্যে আছে। একটা আছে, এটাও রেপ্লিকার, এটা প্রায় 1500 কাছাকাছি এটার রেঞ্জ আছে। এছাড়া আছে এগুলো আছে এমনি বিডসের উপরে আছে। এই রকম রেঞ্জের মোটামুটি আপনারা এটা একটা যেমন এটির উপরে আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা চোকার আছে, এর প্রাইস হচ্ছে মোটামুটি 1400 মতো। তো এইরকম রেঞ্জের প্রোডাক্ট আপনারা এলেই পেয়ে যাবেন। এছাড়াও এখানে প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন কানের ইয়াররিংস পেয়ে যাবেন, বুগাডি, মোটামুটি সবই আপনারা রেঞ্জের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসুন এবং আমাদের এলে আমাদেরও ভালো লাগবে এবং কেনাকাটি করলে তো পুজোর কেনাকাটি এটা আমাদের আনন্দের বিষয় একটা। আপনারা সবাই চলে আসুন। নমস্কার।
দেখতে হলে আসতেই হবে। আর আমি বলবো দিদিকে যে ফোন নাম্বারটা বলার জন্য।
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে 9477795982। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আমার এই নাম্বারে গ্রুপ আছে আমার, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার বাড়িতেই আমার আউটলেট, এছাড়া আছে ফেসবুকেও আপনারা যোগাযোগ করতে, ফেসবুকেও রূপকথা বলেই আপনারা পেয়ে যাবেন। ওকে।
চলে যাচ্ছি আমরা পরবর্তী পর্যায়ের সঙ্গে থাকুন ততক্ষণ। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক্সিবিশনে যে স্টল অলঙ্কৃতা। এই কারণে জোর দিয়ে বললাম অলঙ্কৃতা, এর আগেও বহুবার দেখিয়েছি আমরা আমাদের পর্দায়। সেই অলঙ্কৃতা স্টলেই আবার এসে গেছি, বারবার ধরে দেখাচ্ছি। এনাদের যে জিনিসটা আছে, হ্যাঁ সবকিছু জিনিসই পুজোর জন্য দরকার নারীদের অবশ্যই, শাড়ি তো আছেই, সবকিছুই আছে, কুর্তি আছে, কিন্তু তার মধ্যে যে জিনিসটা মেন দরকার ছোট থেকে বড় সবার জন্য জুয়েলারি, এবং সেটা কি বলে কস্টিউম জুয়েলারি না কি বলে, যাই হোক, দুঃখিত আমি বলতে পারিনি ব্যাপারটা। তো আমি দেবশ্রুতিকে দেখে নিচ্ছি বলার জন্য যে এবারে একের পর দেখাচ্ছি তোমাদের অলঙ্কৃতাকে, কিন্তু পুজোর জন্য যেহেতু পুজো একদম দোরগোড়ায়, পুজোর জন্য স্পেশাল কি কালেকশন আছে, তার প্রাইস কি, ডিসকাউন্ট কি, এগুলো একটু বলো।
নমস্কার সবাইকে, আমি দেবশ্রুতি। আমি আর আমার মা, আমরা দুজনে আছি অলঙ্কৃতার তরফ থেকে আজকে। তো আজকে নিয়ে এসেছি আমাদের এখানে সব কাস্টমাইজ জুয়েলারি, মানে এথনিক যেরকম আছে ঠিক সেরকম আছে হচ্ছে ওয়েস্টার্ন। যেমন আমরা জানি খুব তাড়াতাড়ি আসছে পুজো, কিছু কিছু স্পেশালগুলো এক একটা করে দেখাই। যেমন এই আছে হ্যান্ডমেড, পুরোটাই আমার মায়ের হাতের তৈরি। একটা খুব সুন্দর দুর্গার মুখ, সাথে গামছার কড়ির কাজ পুরোটা। এটার সাথে এই একটা সুন্দর ছোট্ট স্টাড আছে। এই পুরো সেটটার প্রাইস যাচ্ছে হচ্ছে 350। মোটামুটি হ্যান্ডমেডের মধ্যে আপনারা 250 থেকে 350, 400 এরকম রেঞ্জের কিন্তু অনেক ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। যেমন মা দুর্গার একটা, যারা বড় জিনিস পরতে খুব ভালোবাসে, বড় ক্যারি করতে ভালোবাসে, ওদের জন্য এই একটা সেট আপনারা কিন্তু দেখতে পারেন। খুব সুন্দর একটা মায়ের মুখ, তার সাথে হলুদ লাল আমরা পুজোর সময় ক্যারি করেই থাকি। তো এটার প্রাইস যাচ্ছে হচ্ছে এটা প্রাইসও যাচ্ছে হচ্ছে 350। তো মোটামুটি হ্যান্ডমেডের মধ্যে ছোট বড় সব মিলিয়ে 250 থেকে 350, 400। এছাড়া আমি আরেকটা স্পেশাল কথা বলে দিই, সেটা হচ্ছে ফার্স্টে বলি আমাদের ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা হচ্ছে 8961245401। পুজোর সময় যেটা হয়, অনেকেই আমার কাছে এসে দাবি করে যে এই কম্বিনেশনের শাড়ি কিনেছি বা শাড়ির মধ্যে একটা পদ্ম ফুল আঁকা আছে, তো কাস্টমাইজ কোনো জুয়েলারি। তো আমাদের মধ্যে মানে আমি যেটা করি, ক্লে দিয়ে কাস্টমাইজ জুয়েলারি তৈরি করি। কাস্টমারদের বেশ কিছু অর্ডার আছে, সেগুলো এখন তো ডিসপ্যাচ হয়নি, আজকে সব নিয়ে আসতে হয়তো পারিনি, কিন্তু আপনারা যে কোনো সময় আমায় কন্ট্যাক্ট করতে পারেন, শাড়ি হোক চুড়িদার হোক ছবি পাঠাতে পারেন, আমি কিন্তু কাস্টমাইজ করে দেবো। আচ্ছা, এবার আসি কয়েকটা ইয়াররিং এ। একটা যেমন স্টেটমেন্ট ঝুমকা আমাদের কাছে রয়েছে, একটা বিশাল বড় জাম্বো ঝুমকা বলি আমরা এগুলোকে। আমি নিজেও পরতে খুব ভালোবাসি, যদি আমি দেখাই, এই হচ্ছে সাইজটা, রেপ্লিকার ওপর মিনাকারির কাজ করা আছে, এটা প্রাইস হচ্ছে 500। এগুলো কিছু স্টেটমেন্ট ইউনিক পিসেস, যেগুলো হয়তো এক দু পিস করেই আছে এখন আমাদের কাছে, ওইগুলো কিন্তু এসে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে। আরেকটা লাস্ট কথা বলে রাখি, লাস্ট না, কথা বলতে থাকলে তো অনেক কথাই বলে ফেলবো, বাট কয়েকটা কথা বলে রাখি। অনেকে তো হেভি ক্যারি করে না, তাদের জন্য ছোট ছোট জিনিসগুলো আছে যেগুলো ওয়েস্টার্নের সাথে আমরা সবাই ক্যারি করে থাকি, যেমন অ্যান্টি টার্নিশের, ঠিক আছে? এগুলো সব হচ্ছে anti tarnish daily wear western ড্রেসের সাথে আমরা ইজিলি ক্যারি করতে পারি। এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর রেঞ্জ 180 থেকে শুরু করে 300-এর মধ্যে অনেক রকম ইয়াররিংস কিন্তু এখানে রাখা আছে। এই ছোট্ট ফ্লোরাল স্টাড, এরকম অনেক রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো চলে আসুন, বেশি দেরি করবেন না, আপনাদের অপেক্ষায় আমরা এখন এখানে রয়েছি।
আর একটা জিনিস, যে ফোন নাম্বার তো বলে দিয়েছই, কোনো সোশ্যাল মিডিয়া পেজ বা কোনো ওয়েবসাইট?
হ্যাঁ, অলঙ্কৃতা জুয়েলারি বলে যদি সার্চ করা হয়, একদম প্রথমেই দেখানো হয়েছে আমাদের ব্যানারটা, ওটা সার্চ করলেই আপনারা আমাকে ইনস্টাগ্রামে পেয়ে যাবেন, যে কোনো সময় ডিএম করবেন, আমি রিপ্লাই করে দেবো। ফেসবুকেও তাই, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ তিনটাতেই আমরা অ্যাভেলেবল।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। এসো দশভুজার এক্সিবিশনের যে স্টলে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সেটা হচ্ছে এবিস এক্সক্লুসিভ, এবং এখানে আমরা আছে দুই দিদি। আমরা প্রথমে দিদির নাম জেনে নেব।
আমার নাম হচ্ছে অনন্যা দেবনাথ।
আমি দিদির থেকে জেনে নেব যে তাদের যে কালেকশন আছে তাদের মধ্যে যেহেতু সামনে একদম পুজো, পুজোটা ভিত্তি করেই আমাদের সেলগুলো বা এক্সিবিশনগুলো, তো কি স্পেশাল কিছু কালেকশন আমাদের দেখান এবং তার ডিসকাউন্ট বা তার প্রাইসগুলো একটু বলুন।
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুদের, যারা আমাদেরকে দেখছো এবং সামনেই দুর্গাপুজো এসে গেছে, সেই জন্য সবার মধ্যেই একটা পুজো পুজো ভাব। যদিও এবার পুজোটা একটু বিষাদময়, সবাই জানো কারণটা, সেটা আর আমি আলাদা করে বলছি না। তবুও পুজোতে তো একটু নতুন কিছু সবারই চাই, তাই না? তো সেই জন্য আমরা এবিস এক্সক্লুসিভ, আমরা দুই বোন এখানে আছি, অনন্যা এবং অমৃতা। অমৃতার সাথেও পরিচয় করিয়ে দিচ্ছি একটু পরে। তো আমরা এখানে এসছি তোমাদের জন্য কিছু নতুন ধরনের এবং যেটা এখন পুজোতে যেটা ট্রেন্ড সেরকম কিছু কালেকশন নিয়ে এসছি। যেহেতু এটা উইমেন্স কালেকশন, সেই জন্য সমস্ত কিছু তোমরা এখানে পাবে। পালাজো থেকে শুরু করে কুর্তি, শাড়ি, প্যান্ট, যেগুলো এখন চলছে সবকিছুই তোমরা পাবে। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখো এটা ভীষণ সুন্দর কটনের ওপর একটা কুর্তি, আর ডিজাইনটাও ভীষণ ইউনিক। এটার দাম হচ্ছে, দামও ভীষণ রিজনেবল, দাম হচ্ছে 1025 টাকা, মাত্র মাত্র 1025 টাকা। এটা কটনের, আর ডিজাইনটা দেখো ভীষণ ইউনিক,
এখানে মানে হ্যান্ড ওয়ার্ক আছে, প্রথমে পেন্টিং আছে, তারপরে সিকোয়েন্স বসিয়ে কিছুটা হ্যান্ড ওয়ার্ক করা।
সামনের দিকে একটু ফেলে দিন।
দেখতে পেয়েছো। আর কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর, তুমি যে কোনো বাটম ওয়্যারের সাথে তুমি এটা পরতে পারবে, এটা ভীষণ সুন্দর। আরো হ্যান্ড ওয়ার্ক আছে, এটা এবার সিল্কের ওপর হ্যান্ড ওয়ার্ক, এটা হচ্ছে সিল্কের ওপর। আর কালারটা দেখো সি গ্রিন, ভীষণ সুন্দর। আর এই ফুলের যে ডিজাইনটা, এটা সত্যি ভীষণ ইউনিক ডিজাইন এবং দামও ভীষণ
রিজনেবল।
রিজনেবল, দাম 1050 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি তোমাদের কিছু এরকম
এরপর এটা খুললাম না,
প্রচুর কুর্তির কালেকশন আছে। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি টপস। টপস গুলো দেখো ভীষণ সুন্দর, ভীষণ লেটেস্ট টপ।
এগুলো এখন খুব লেটেস্ট, মলমলের ওপর,
কাপড়টা হচ্ছে মলমল কাপড়, বুঝতেই পারছো, ভীষণ কমফোর্টেবল গরমের জন্য।
তার উপরে লখনৌ চিকনের।
তার উপরে লাকনো চিকনের কাজ এবং দামটা ভীষণ রিজনেবল, 520 টাকা, মাত্র 520 টাকা এত সুন্দর টপস তুমি এখানে পেয়ে যাবে। আরো টপসে প্রচুর কালেকশন আছে এবং দেখো এটাও ভীষণ একটা কমফোর্টেবল কালার, কালারটা দেখেই মনে হচ্ছে যেন শরীরে সমস্ত গরম চলে গেল, ভীষণ সুন্দর, একদম মলমল কাপড়ের ওপর। এবং এটার দাম হচ্ছে মাত্র 490, ঠিক আছে।
490।
এবার আসছি আমি কিছু প্যান্টের কালেকশন দেখাবো। দেখো দেখলেই মনে হচ্ছে কিনে নি, এত সুন্দর, সাদার ওপর কালো সুতোর কাজ, ভীষণ ইউনিক এই প্যান্টের কালেকশন। এবং এই প্যান্টের দাম হচ্ছে, দামটা হচ্ছে, দাঁড়াও আমি বলছি, দাম হচ্ছে 375, মাত্র 375 টাকা। দেখো এত সুন্দর এক প্যান্ট তোমরা পেয়ে যাচ্ছ, ডিফারেন্ট কালারের আছে, আমি হোয়াইটটা তোমাদেরকে দেখালাম। এরপরে
রিপস প্যান্টটা দেখে দাও। এই যে এগুলো না খুব ভালো,
অফিস ওয়্যার হতে পারে। এখনকার মেয়েরা খুব প্যান্ট পরে যায়, প্যান্ট আর টপ। এই যে এখানে পিওর কটন রিপস, আর এই কাপড়টা হচ্ছে স্ট্রেচেবল।
এবং এটার দাম হচ্ছে মাত্র 520 টাকা।
আরো অনেক কালার আছে।
আচ্ছা, আর এটা আজকাল এটা ভীষণ ইন্ডিগো, ইন্ডিগো সবাই শুনছো, সবাই দেখছো, এটা ইন্ডিগো পালাজো, ভীষণ লেটেস্ট এটা ডিজাইন এবং ইন্ডিগোর সবকিছু আছে, কুর্তি, শাড়ি, পালাজো সবকিছু আছে। এটা হচ্ছে ইন্ডিগো পালাজো এবং এটার দাম হচ্ছে
দেখতে পাচ্ছি
520 টাকা, ভীষণ রিজনেবল। এটার দাম হচ্ছে 520 টাকা। আর একটা দুটো প্রচুর কালেকশন আছে, তোমরা অনেক কিছু, আমি একটা দুটো শাড়ি দেখাচ্ছি এবং শাড়িগুলো দেখো, এটা লেখা আছে মধুবালা প্রিন্ট এবং এটা ব্লাউজ পিস হচ্ছে,
পুরোটার, এটা হচ্ছে এক কালারের পুরো এরকম ঘিচা টাইপের স্ট্রাইপ।
আর এটা হচ্ছে আঁচল এবং পাড়ে হচ্ছে ডিজাইন, আর এটাতে ব্লাউজ পিসও আছে। দাম মাত্র 675 টাকা দাম। এটা হচ্ছে সেই ইন্ডিগো প্রিন্টের শাড়ি, ব্লু কালার, এখন ভীষণ এটার খুব ট্রেন্ড, এটা খুব চলছে।
সবাই চাইছে, খুব ট্রেন্ডি।
এটার দাম মাত্র 520 টাকা। এরকম অজস্র কালেকশন আছে।
আরো দামি দামি কালার।
সঙ্গে আমরা আরেকটা জিনিস এনেছি, যেহেতু দুর্গাপুজোয় সবাই আমরা নতুন জামা কাপড় পরছি, জুয়েলারি পরছি, আমরা চাই আমাদের ঘরটাকেও একটু সুন্দর করে সাজাতে, বিশেষ করে বেডরুম, তাই না? তো আমরা সবার জন্য বেডশিটও এনেছি, হ্যান্ড ব্লক, সরি এটা হচ্ছে হ্যান্ড ব্লক।
এগুলো হচ্ছে হ্যান্ড ব্লক,
এখানে সাথে ডবল বেডের বেডশিট এবং সাথে পিলো কাভারও আছে। এরকম অনেক ধরনের ইসে কালেকশন আছে।
পিলো কভারের মধ্যে জিপ আছে,
আর এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। আমি জিজ্ঞেস করে নেবো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ, আমাদের এইখানে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9903341071। আর আমাদের নাম হচ্ছে এবিজ এক্সক্লুসিভ এবং অ্যাড্রেসটা হচ্ছে 7 নম্বর new Santoshpur main road, Subodh পার্কের কাছে, অপোজিট আনিক অ্যাপার্টমেন্ট।
শুভ পার্কের।
ওকে, হ্যাঁ, ধন্যবাদ।
আমি কার্ডটাকে একটু শো করতে বলবো এবং চিত্র সাংবাদিককে বলবো যে দেখানোর জন্য।
হ্যাঁ, এই দেখো, তোমরা কার্ডটা দেখলে তোমরা অ্যাড্রেসটা নিজেরা নোট করতে পারবে এবং ভীষণ সুবিধা, ভীষণ ভালো কমিউনিকেশন। যদি আসো ভাবো তাহলে ফোন করেও আসতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো করে পূজা কাটিও।
অসংখ্য ভালো ভালো থাকবেন, ধন্যবাদ। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। এসো দশভুজার এক্সিবিশনে এই মুহূর্তে আমরা যে স্টলে এসে পৌঁছেছি সেটা হচ্ছে দেবশৈলী স্টল। দেবশৈলী স্টল থেকে দিদি আছে। প্রথমে দিদির নাম
আমার নাম দেবারতী সেনগুপ্ত।
আমি দেবাদিদির কাছে জানবো যে ওনার যে কালেকশন, কি কি কালেকশন আছে, তার মধ্যে স্পেশাল কয়েকটা কালেকশন আমাদের পুজোর জন্য দেখানোর জন্য, আমাদের দর্শকদের জন্য, এবং তার প্রাইস এবং ডিসকাউন্ট।
আমি মেনলি আজকে যা এনেছি সেগুলো হচ্ছে আমাদের মেয়েদের প্রতিদিনের পরার মতন আরামদায়ক পোশাক আশাক কিছু। সেখানে কুর্তি আছে, মেয়েদের শার্ট আছে, স্কার্ট আছে সবসময় পরার, ধুতি প্যান্ট আছে, হারেম প্যান্ট, এই যে হারেম প্যান্ট এখানটাতে ডিসপ্লেও করা আছে একটা একটা, প্লাস এখানে আরো আছে। স্কার্ট আছে প্রচুর, wrapper on skirt, flare skirt প্রচুর আছে, শার্ট আছে, স্লিভলেস কুর্তা উইথ স্লিভ ভেতরে দেওয়া আছে, জ্যাকেট আছে, মানে শান্তিনিকেতনী কাঁথা স্টিচের জ্যাকেট আছে। এখানে এইগুলো আছে হচ্ছে স্যুট পিস, মানে 2 পিস আছে, 3 পিস আছে। এগুলো খুব সুন্দর সুন্দর, মানে একদম পিওর, মানে মাল কটনের উপর, মানে খুব অপূর্ব সুন্দর, মানে পুরোটাই হ্যান্ড ওভেন এই জিনিসগুলো আমি খুলে দেখাচ্ছি এখানে। এখানে আছে বেড কভার, এগুলো মানে সব থেকে বড় সাইজের খাটের জন্য এগুলো আরামসে হয়ে যাবে, মানে কোনো অসুবিধা নেই। নিচে কটনের আছে, কটনের গুলো উইথ পিলো আছে, হ্যান্ডলুমের গুলো পিলো ছাড়া আছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো প্রথমে দেখাচ্ছি একটা। এগুলো আজকাল খুব স্মার্ট, এগুলো মেয়েরা আজকাল পরছে। এখানটাতে শর্ট ওপরে নিচে এর সঙ্গে ম্যাচ করে এখানে তার সঙ্গে স্ট্রেট প্যান্টও আছে, কোয়ার সেট হিসেবে ইজিলি এগুলোকে পরা যায়। এগুলো অনেক রকম কালেকশন আছে। এটার প্রাইস আছে হচ্ছে 500, এর সঙ্গে ডিসকাউন্ট হয়ে যাবে। এখানে আছে র্যাপার পালাজো, এগুলো হচ্ছে কাঁথা স্টিচের পালাজো। এটা যত লম্বাই হোক না কেন এসে যাবে, ঠিক আছে এইগুলো। আচ্ছা, তারপর এটারও 500, মানে এগুলো সবকটাই মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। পালাজো সমস্ত 500-এর মধ্যে, 500 to 600, 650 সব বেশিরভাগই এই দামের মধ্যে এসে যাচ্ছে। এগুলো কিছু আমি কাজ নিজে করিয়েছি, এগুলো স্টিচ করা দুপাট্টা আছে। এখানটাতে আছে ব্লক প্রিন্টের দুপাট্টা, এগুলো সমস্ত, এখানেও কিছু দুপাট্টা কালেকশন আছে। এইগুলো হচ্ছে বেলুন প্যান্ট, ইউনিসেক্স, এগুলো সবাই পরতে পারে, ছেলেরা পরতে পারে, মেয়েরাও পরতে পারে। এগুলো কোনো মানে আজকাল সবাই পরছে এগুলো। এটা তো একটা হারেম প্রথমেই দেখিয়েছি। এই জিনিসটা এখানে আছে, স্লিভলেস ইয়ে রয়েছে, স্লিভলেস কুর্তি রয়েছে, এর সঙ্গে উইথ স্লিভ, ভেতরে স্লিভ দেওয়া রয়েছে, বড় স্লিভ দেওয়া রয়েছে, যার ইচ্ছা হবে সে সেটা লাগিয়ে পরে নিতে পারবে। এর সঙ্গে কিছু ইয়ে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আজরাক আর ইক্কাত মিক্স অ্যান্ড ম্যাচ করে কুর্তি। এগুলো জিন্স, লেগিংস সবকিছুর সঙ্গে ইজিলি চলে যাবে, খুবই কমফোর্টেবল এবং কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো, ভেতরের সেলাইও ভীষণই ভালো। এগুলোর প্রাইস হচ্ছে 650। একদম আমার কোনো জিনিসেরই খুব মানে আগুন ছোঁয়া দাম কোনোটাই না, সবকটাই। এইটা একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা স্যুট পিস আছে, এটা হ্যাঁ বিউটিফুল। এটা হচ্ছে দুপাট্টাটা, এটার প্রাইস আছে 1550, কারণ এটা পুরোটা হাতে, মানে একদম পুরো উইভড, একদম মানে এই যে কাজটা, এটা গলাতে আর বডিতে এই কাজটা পড়ছে। গলার এই যে কাজটা আপনার দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু পুরোপুরি এই যে সুতো কাটাটা দেখলেই বোঝা যাবে এটা পুরোপুরি বোনা, এটা কিন্তু মেশিনে নয়, সেই কারণে এটার পা নেই, এটা দোপাট্টা আছে আর ওপরটা আছে, কামিজের পিসটা আছে। এরকম আরো অনেকগুলো সেট আছে, আর থ্রি পিসও আছে এটার সঙ্গে। তো আসুন এসে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ দিদি, আপনার Contact Number?
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9051248238 আর 9051248238। আর আমার দেবশৈলীর একটা ফেসবুক পেজও আছে, সেখানে আপডেট আসতে থাকে। ফেসবুকে গিয়ে দেবশৈলী নাম দিয়ে সার্চ করলে এসে যাবে। আমার আউটলেট হচ্ছে, হ্যাঁ, আমার আউটলেট নেতাজি নগরের কাছে। আমাকে এই যে ফোন নাম্বারটা দিলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে আমার আউটলেটে চলে আসতে পারবে। Thank you.
চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।